পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিরিয়া দেই কিন্দোল, আমি চপল চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি করি, মৃত্যুর সাথে পঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে পড়ি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর, আমি চির উন্নত শির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাগ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরে মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যে, আমি উন্মন মৌন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চিতচুম্বন চরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাউনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাচরি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাগতি আশা, আমি রুদ্র রুদ্র রবি, আমি বড় নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
আমি সেই দিন হব শান্ত।
আমি বিদ্রোহ বিভু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির।
দিকে দিকে বিভীষিকা, মুমূর্ষু মানবতা, বিধ্বস্ত পৃথিবী বিপর্যস্ত সমাজ, চারিদিকে হাহাকার, মাঠ ঘাট চৌচির, ক্ষুধায় তৃষ্ণায় কত জীব জানোয়ার, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, লাঞ্ছনায় বঞ্চনায় ক্ষত বিক্ষত কত সৃষ্টির সেরা বনি আদম। চারিদিকে চলছে রক্তহীনতা, রক্তক্ষরণ, নারী হরণ, নারী ধর্ষণ, নারী লুণ্ঠন, নারী নির্যাতন। নারীরা চায় মুক্তি, মজলুম মানবতার মিছিল থেকে এক ক্রন্দন ধ্বনি উঠে শান্তি চাই, মুক্তি চাই, চাই একজন শান্তির দূত। ঠিক এই সময় এলেন আমাদের নবীজি। তারই শানে একবার নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যাক। এবার মঞ্চ আসছে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মঞ্চ আসছে মুফাজ্জল হুসাইন।